বিনিময়ে জান্নাত চাই, জান্নাত যদি পেয়ে যাই সুখের আর কোনো সীমা নাই। জান্নাতের বিপরীতে যদি জাহান্নাম মিলে যায়, ওই জাহান্নামের ভয়ানক আযাব আর আযাব, যেই আযাব আমাদের সহ্য করার ক্ষমতা নাই। তাহলে জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটা হাতিয়ার আছে, যে হাতিয়ারটার নাম হলো দোয়া। কি বলেন? দোয়া। দোয়া মানে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। ঠিক কিনা কোন? আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, না চাইলে বেজার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদউল্লাহ সুবহানাহু গদিবা আলাইহি। আল্লাহর নবী বলেন, সরকার দু আলম বলেন, যে ব্যক্তি মহান আল্লাহর নিকটে চায় না, দোয়া করে না, যে ব্যক্তি আল্লাহর নিকটে চায় না, দোয়া করে না, মানে কোনো কিছু দরকার নাই, এমন মনে করে আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে চাইলে আল্লাহ খুশি, না চাইলে বেজার। চাইলে খুশি, না চাইলে, জোরে বলেন, চাইলে খুশি, না চাইলে। দুনিয়াতে দেখবেন পৃথিবীর জমিনে মানুষের কাছে যত চাইবেন তত বিরক্ত হবে। এই বারে বারে খালি টাকা চায়, আছে না নাই? মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য অথবা দিনের জন্য, যে কোনো ধর্মীয় কাজের জন্য যদি মানুষের কাছে যদি কিছু চাইতে যান, চাইলেই বলে সময় নাই, ঘুমাই নাই, এবার বলে না, আসে চাইতে, কি দরকার এত চাওয়া? বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যত চাইবা তত আমি খুশি, তুমি চাইবা না আমি খুশি না। সুবহানাল্লাহ বলেন। যত বান্দা তুমি চাইবে তত আমি খুশি, তুমি চাইবে না আমি বেজার।
সেই মহান মালিকের নামটা কি? জোরে বলেন নামটা কি? আরো জোরে বলেন নামটা কি? আল্লাহ। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত দিবে, আল্লাহর কাছে চাইবেন না আল্লাহ আপনাকে দিবে না। কিন্তু চর্ম চোখ দিয়ে দেখা যায় কিছু মানুষ চায় না তারপরে পায়, কিন্তু চর্ম চোখ দিয়ে দেখতেছে, কিন্তু ওইটা চাওয়া না, ওইটা পাওয়াও না, ওইটা এই দুনিয়ায় শেষ, কিন্তু আখিরাতে আপনি পাবেন না। যেই জিনিস মোনাজাতে চাইছেন আল্লাহ কেউ জানে না, শুধু তুমি জানো। এমন একটা গোপন জিনিস আল্লাহর কাছে চাইতেছে, কেউ জানে না, জানেন কে? জোরে বলেন কে জানেন? কিন্তু দুনিয়াতে চাইছেন আল্লাহর কাছে গোপনে, কিন্তু পান নাই। মনে মনে চিন্তা করছেন আল্লাহর কাছে কত চাইলাম পাইলাম না, আল্লাহ একটা সন্তান চাইলাম দিলা না, চাইলাম তো চাইলাম দিলা তো নাই, দিলাও না, আবার নিয়েও গেলাম, দিয়াও আবার নিয়ে গেলাম, আছে না নাই? কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এর নবী হাদিসে ফরমাইছেন, এমনও হবে, এমনও সময় আসবে যেদিন আমলনামাগুলো আপনার হাতে দিবে, দেওয়ার পরে আপনি দেখবেন আহারে দুনিয়াতে আমি এইটা চাইছিলাম, দুনিয়াতে দেয় নাই, এখন দিছে। যেই জিনিসটা এখন দিয়েছে দেওয়ার কারণে আমি জান্নাত হয়ে গেছে। সুবহানাল্লাহ, দেওয়ার কারণে জান্নাত হয়ে গেছে। দুনিয়াতে চাইছিল দেয় নাই, কিন্তু আখিরাতে দিছে। সুবহানাল্লাহ। এজন্য দোয়া হলো একটা ইবাদত, দোয়া কিন্তু একটা ইবাদত, ঠিক কিনা বলেন? নামাজ যেমন ইবাদত, দোয়াও তেমন ইবাদত। নামাজ যেমন ইবাদত, দোয়াও একটা ইবাদত। রোজা যেমন ইবাদত, দোয়াও তেমন ইবাদত। যাকাত দেওয়া যেমন ইবাদত, দোয়াও তেমন ইবাদত। হজ যেমন ইবাদত, দোয়াও তেমন ইবাদত। মা বাবার খেদমত করা যেমন ইবাদত, ঠিক দোয়া করা তেমন ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকার দু আলম বলেন, দোয়া হলো সমস্ত কিছুর মগজ মাথা। মাথা ছাড়া যেমন মানুষ বোঝা যায় না, এটা মানুষ কল্পনা করা যায় না, ঠিক দোয়া যদি না করেন, যতই ইবাদত করেন আপনি আল্লাহর কাছে চান না, তাহলে মাথাবিহীন মানুষের মতো। এজন্য দোয়াটা একটা মগজ, দোয়া করতে হবে আল্লাহর কাছে, বেশি বেশি দোয়া করতে হবে। ইদানিং তো এক দল বাইরে গেছে, দোয়া করাই যাবে না, আছে না নাই? একদল বাইরে গেছে কি দোয়া করাই যাবে না, হাত তোলাই যাবে না।
অথচ আল্লাহ বলতেছেন যে চায় না আমি তার প্রতি অসন্তুষ্ট, যে চাবে আমি তার প্রতি সন্তুষ্ট। আর এরা দোয়াই করে, নামাজ পড়ে দোয়া করা যাবে না, অমুক করে দোয়া করা যাবে না, ওই সময় দোয়া করা যাবে না, দোয়া চাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুআ ওয়াল ইবাদা, নিশ্চয়ই দোয়াই হলো ইবাদত, দোয়া একটা ইবাদত। যদি দোয়া যদি না চান আল্লাহ বেজার হয়ে যায়। এজন্য বেশি বেশি দোয়া করতে হবে। সুম্মা ক্বারা ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এই কথা বলার পর আল্লাহর নবীর সাহাবী আল্লাহ রব্বুল আলামিনের নবী আবার বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কোরআনের একটা আয়াত তেলাওয়াত, কোরআনের আয়াত বলতেছে, রব্বুকুম রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা যদি আমাকে না ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করবে না, আমি তোমাদের স্মরণ করবো না। স্মরণ হবে নামাজের মধ্যে, কিসের মধ্যে বলেন, কিসের মধ্যে? নামাজে আসলে আল্লাহর স্মরণ হয়, রোজা রাখলে আল্লাহর স্মরণ হয়, হজ করলে আল্লাহর স্মরণ হয়। আপনি যদি মা বাবার খেদমত করেন, মা বাবার খেদমতের মধ্যে আল্লাহ স্মরণ হয়। সুবহানাল্লাহ। এজন্য দোয়া বেশি বেশি করতে হবে। নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি খুশু খুশু সহিত যদি নামাজ না পড়েন, আল্লাহ কবুল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। লোক দেখানো যে নামাজে যারা আছে এদের জন্য ওয়াইল নামক একটা জায়গা আছে, জাহান্নাম আছে, ওয়াইল। এই ওয়াইল নামক জাহান্নামের আগুন তাদেরকে নিক্ষিপ্ত করা হবে। এই লোক দেখানো নামাজ, লোক দেখানো নামাজ পড়া যাবে না। নামাজ পড়তে হবে আল্লাহকে খুশি করার জন্যে। আল্লাহকে যদি খুশি না করার জন্য, বিপরীতে যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, ওই নামাজ আপনার কোশ্চিনে জান্নাতে নিতে পারবে না। ওইরকম রোজা রাখবেন মানুষকে দেখানোর জন্য না, হজ করবেন মানুষকে দেখানোর জন্য না, কুরবানি করবেন মানুষকে দেখানোর জন্য নয়। এখন কিন্তু মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, কুরবানি করে মানুষকে দেখানোর যায়। পাঁচ লাখ টাকা গরু কিনছি, এলাকার সবচেয়ে বড় গরু আমার, আমি দেবো এলাকার সবচেয়ে বড় গরু, সবাই জানবে, ঠিক কিনা? এরকম কুরবানি আল্লাহ অ্যাকসেপ্ট করবে না। এরকম লোক দেখানো ইবাদত আল্লাহ কবুল করে না। কিন্তু দোয়া এমন একটা জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া তুমি যদি অভিনয় করেও যদি আল্লাহর কাছে করো, আল্লাহ কবুল করে নেয়। কিন্তু দোয়া ইবাদত এটা আলাদা একটা ইবাদত। এটা যদি মোশনও করে, এটা যদি অভিনয়ও করে, তারপর আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ, এমন একটা ইবাদত দোয়া। হুজুরে আলেম ওলামা দোয়া করতেছে, মুনাজাত করতেছে, মুনাজাতের ভিতরে আল্লাহর কাছে যাইতেছে, কিন্তু চোখে পানি আসতেছে না। অন্যান্য মাসের মানুষগুলো, পাশের মানুষ, ডান পাশের মানুষ, বাম পাশের মানুষগুলো কান্না করতেছে, ঝরঝর করে চোখের পানি পড়তেছে, কিন্তু আপনাদের চোখে পানি নাই, আপনার চোখে পানি নাই। আল্লাহর নবী বলেন, ওরে আমার উম্মত, তোমার চোখে যদি পানি না আসে, পানি আসার তুমি বান করো। সুবহানাল্লাহ। কান্না তোমার যদি কান্না না আসে, তুমি কান্না করার বান করো, কান্না করো, বান করো, অভিনয় করো, অভিনয়। পৃথিবীতে অভিনয়ের মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায়, বাবাকে সন্তুষ্ট করা যায়, দাদাকে সন্তুষ্ট করা যায়। দোয়ার ভিতরেও অভিনয় করে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কত বড় একটা জিনিস। আমার মায়ের, আমার বন্ধুগণ আমার, ও জামালপুরের মুসলমান, কথাগুলো ভালো করে বুঝে নেন। দোয়া এমন একটা জিনিস, পৃথিবীর ভিতরে তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না। কয় ব্যক্তির? জোরে বলেন, কত ব্যক্তির? তিন ব্যক্তি আছে যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ আসমান থেকে ফেরত দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতি সালাসি দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফিহিনা। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না, এতে কোনো সন্দেহ নাই। কেউ তো সন্দেহ করবে, এ আমার দিবে না মনে হয়, না দিবে না দিবে না, কিন্তু আল্লাহ নবী বলতেছেন লা শাক্কা ফিহিনা, না এর মধ্যে কোনো সন্দেহ নাই, দিবেই আল্লাহ তাআলা। এক নাম্বার হলো দাওয়াতিল ওয়ালিদ, মা বাবার দোয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাদের দোয়া? মা বাবার দোয়া। মা বাবা যদি দোয়া করে সন্তানের জন্য, ওই দোয়া ডাইরেক্ট আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। যেমন কবুল হয়েছিল বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যেমন কবুল হয়েছিল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যেমন কবুল হলো ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি, যেমন কবুল হয়েছিল। মা দোয়া করছে, দোয়া করার সাথে সাথে কবুল হয়ে গেছে। আমার ব্যাপারে কথা বলি, আমার পড়ালেখা নিয়ে অনেক কষ্ট হয়েছে, মেহনত হয়েছে, আমি অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, কিন্তু মা সবসময় দোয়া করছে, বাবা তুমি লেখাপড়া করো, সমস্যা নাই, তোমার জন্য দোয়া আছে। তোমার জন্য কি আছে? দোয়া আছে। মায়ের দোয়ার কারণে আজকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না। এক নম্বর হইল মা বাবার দোয়া, দুই নম্বর হলো ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। মুসাফির চিনেন? মুসাফির হইল কোন কাজের জন্য, দিনের কাজের জন্য, কোনো কাজের জন্য যদি পাঁচচল্লিশ কিলোমিটার দূরে অথবা সত্তর কিলোমিটার এরকম আছে, যদি আপনি অবস্থান করেন, সেখান থেকে আপনি যত দূরে যান আপনি মুসাফির হিসেবে গণ্য হবেন। এটা হলো মুসাফির। এই মুসাফির যদি আপনার জন্য দোয়া করে, দোয়া ডাইরেক্ট কবুল হবে। এই কবুলটা করবেন কে? আরো জোরে বলেন, কে করবেন? এই যে তাবলিগ জামাত আসে, মসজিদ আসে না তাবলিগ জামাত? তাবলিগ জামাত কত দূর থেকে দূর থেকে তাবলিগ জামাত মসজিদের মধ্যে আসে, আইসে দিনের দাওয়াত দেয়। এরা হলো মুসাফির। এরা কি? এরা হলো মুসাফির। আর এই মুসাফির যদি আপনার মহল্লার জন্য, আপনার জন্য, আপনার সন্তানের জন্য, মা বাবার জন্য যদি মুসাফির যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ কবুল করেন, ঘোষণা দিছেন দিনের নবী। তিন নম্বর হলো ওয়াদাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। মজলুম হইল যাকে আপনি জুলুম করেন, যাকে জুলুম করেন, হয়তো সেটা অর্থের জুলুম হতে পারে। আমার কাছে দশ হাজার টাকা পাবে, আমি শক্তিশালী হয়ে গেছি, আমি বলতেছি না তোর দশ হাজার টাকা আমি দিব না, দশ হাজার টাকা দিব না। কিছুদিন আগে দেখছেন সারা পৃথিবী ভাইরাল হয়ে গেছে, চাঁদা দিবি কি দিবি না বল, কি চাঁদা দিবি কি দিবি না বল। একজন বাবার টাকা রেখে গেছে, চাঁদা দেবো মানে ওর বাবা কামাই করে রাখছে, টাকা দেও চাঁদা দেও। একজন ব্যবসা করবো টাকা দেও, এটা কি কি হয়? চাঁদা জোর করে নিল, টাকা দিবি কিনা দাও, বলছে না টাকা দিব না। টাকা আবদার করছে, টাকা দিবে না। প্রয়োজনে কি হয়েছে, জিনের নিজের জীবন পর্যন্ত দিয়ে দিছে, দিছে না? ভাইয়ের আমার, এই যে একটা জুলুম, ওই ব্যবসায়ের উপরে জুলুম করা হইল। ওই জুলুমকারীকে যখন পাথর নিক্ষেপ করা হয়েছে, এক এক করে যখন পাথর নিক্ষেপ করা হয়েছে, দেখছি আমরা ফেসবুকে, ইন্টারনেটে দেখছি, ফেসবুকে দেখছি, যেই সন্ত্রাসীগুলো, যেই চাঁদাবাজগুলো, ওই ছেলেটার যত দোষী থাক, সে তো একটা মানুষ, ঠিক কিনা বলে? সে একজন মানুষ, মানুষ হয়ে মানুষকে পাথর দিয়ে আঘাতের পর আঘাত করেছে। একবার পাথর মারে বুকের উপরে লাগে, আবার উঠায়, আবার পাথর মারে। এইভাবে করতে করতে কয়েকবার মারার পরে জমিনে লুটায় পরে মাথাটা অন্যদিকে কাত করে, কাত করার পরেও এক জানোয়ার কুলাঙ্গার এরপরে পাথরটা আবার উঠায় মাথার মধ্যে মারে। কি নির্মম ইতিহাস বাংলাদেশে, বাংলাদেশের অবস্থা কি নির্মম ইতিহাস। আমার মায়ের, আপনারা সাপ মারছেন কখনো? সাপ সাপ মারেন না কেউ? সাপ যখন মারেন বাইরেতে বাইরেতে মনে করেন শেষ করেন, এরপরেও কোত্থেকে যে একজন আইসা কইতেছে মরে নাই মরে নাই, লাঠি আয়না করে মাথার মধ্যে আর একটা মারে, মারে না? জানে মাথার মধ্যে মারলে শেষ। মাথায় এমন মারা মারা শেষে, একেবারে এমন শেষা শেষে ওরা আর অস্তিত্ব নাই। ঠিক এই চাঁদাবাজের দল ঠিক এই ছেলেটাকে এইভাবেই করছে। শুধু তাই করে নাই, আরবের যুগে যে আইম্মে জাহেলিয়াতের যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, যেই জায়গা আমার বিশ্ব নবীকে, যেই জায়গা দয়াল নবীকে পাঠানো হয়েছে, ওই জায়গা আইম্মে জাহেলিয়াত বলা হয়তো। সেই সময়ের আইম্মে জাহেলিয়াত যুগকেও কিন্তু এরা হার মানাইছে। মারছে তো মারছে, জনগণের সামনে বুকের উপরে নৃত্য পরিবেশন করছে। আহারে জালেম, এই যে হলো জুলুম। এই মুসলিম ব্যক্তি যখন মার খাইছে, পাথর খাইছে, আর ওই পাথর খায় যখন বেহোশ হয়েছিল, আর এর অন্তর দিয়ে খালি বের হয়েছে, আল্লাহ কেমন মারা মারতেছে মারে, এ আর্তনাদ করছে, ওই আর্তনাদ আল্লাহর জমিনে পৌঁছে গেছে। এই আর্তনাদ জমিনে পৌঁছে গেছে, একটা রেহাই পায় পাইছে না, সবাই ধরা পড়ছে, একটা রেহাই পাবে না। এই জমিনে যারা জুলুম করবে মানুষে, জুলুমকারী মজলুম যদি আপনার উপরে জুলুম করে, মজলুম যদি আপনার জন্য দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ ডাইরেক্ট কবুল করে।
এজন্য ভাইয়ের আমার, কোনো মানুষের উপরে টাকার জুলুম, অন্যায়ের জুলুম, জমিন দ্বারা জুলুম, কোনোভাবেই আপনি মানুষকে জুলুম করবেন না। জুলুম করবেন আর ওই ব্যক্তি দোয়া করলেই ওটা কবুল, আপনি হারে হারে টের পাবেন আখিরাতের ময়দানে। এজন্য জুলুম থেকে বিপরীত থাকতে হবে, জুলুম করা যাবে না। জুলুম করব, জুলুম করব, বিরতি থাকবেন।